তারুণ্যের অহংকার জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় কেন্দ্রীয় ছাত্রদলের সংগ্রামী সভাপতি ও নয় নং কাশিমপুর ইউনিয়নের কৃতি সন্তান রাকিবুল ইসলাম রাকিবের তত্ত্বাবধানে মুক্তাগাছা থানাধীন নয় নং কাশিমপুর ইউনিয়নের নামা মহিষতারা গ্রামের নামা মহিষতারা এতিমখানার নুরানি বিভাগের ছাত্রী ধর্ষিতা মিম এর পরিবারের খোঁজখবর নিতে মুক্তাগাছা উপজেলা শহর ও কলেজ শাখা ছাত্রদলের নেতৃবৃন্দকে নির্দেশ দিয়েছেন। সমস্ত ঘটনা শুনে মুক্তাগাছার কৃতি সন্তান রাকিবুল ইসলাম রাকিব নির্যাতিত পরিবারের পাশে দাঁড়িয়েছেন এবং সকল প্রকার আইনি সহায়তা দিবেন বলে তিনি জানিয়েছেন। উপজেলা ছাত্রদল সবসময় এই নির্যাতিত পরিবারের পাশে থাকবে বলে তিনি আশা প্রকাশ করেন এবং তিনি বলেন যে কোনো প্রয়োজনে এবং আইনি সহায়তা দিতে তিনি মুক্তাগাছা উপজেলা ছাত্রদল, শহর ছাত্রদল এবং মুক্তাগাছা শহীদ স্মৃতি সরকারি কলেজের ছাত্রদলের নেতৃবৃন্দকে নির্দেশ দিয়েছেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।